নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের অনেক স্বাগত। যে যেখান থেকে এই ভিডিওটা দেখছেন, ভিডিওটি স্কিপ না করে পুরোটা দেখুন, আশা করছি খুব ভালো লাগবে। এই ভিডিওটা আজকে এমন একটা ভিডিও যেটা একটা মানুষ কিভাবে দেবতারূপে পূজিত হলো সেই বিষয় নিয়েই আজকের এই ভিডিওটা। তাই যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইটেমটা প্রেস করে দেবেন পরের ভিডিও দেখার জন্য। তো চলুন জেনে নেওয়া যাক। আগে ধপধপি সহ সমগ্র অঞ্চলটাই ছিল সুন্দরবনের অংশ। এখানে আগে ছিল ঘন জঙ্গল। বারুইপুর থেকে প্রায় 12 কিলোমিটার দূরত্বে অবস্থিত এই মন্দির, যার নাম বাবা দক্ষিণেশ্বরের মন্দির। এই যে মূর্তিটি দেখছেন, এটা হলো বনবিবির মূর্তি। সুন্দরবনের লোকেরা এই বনবিবিকে তাদের আরাধ্য দেবী হিসেবে পুজো করে থাকেন এবং বনে মাছ কাঁকড়া ধরতে যাওয়ার আগে পুজো দিয়ে যায়। দক্ষিণেশ্বরের মন্দির যাওয়ার পথে এই জায়গাটা অবস্থিত। আপনারা যদি বাইক নিয়ে আসেন তাহলে অবশ্যই এখান থেকে ঘুরে যাবেন। বটগাছের কোটরে কেমনভাবে রয়েছে মা বনবিবি, সেটা দেখলেই আপনার মনে এক অদ্ভুত আনন্দ তৈরি হবে। তাই সবাইকে অনুরোধ করব, ধপধপি যাওয়ার পূর্বে অবশ্যই এখানে এসে মা বনবিবির দর্শন করে যান। চারিদিকে রয়েছে ঘন জঙ্গল আর মাঝখানে বট গাছের কোটরে রয়েছে মা বনবিবি। আর তার পাশে থেকে যে রাস্তা গেছে সেই রাস্তা গিয়ে পৌঁছয় দক্ষিণেশ্বরের মন্দিরে। এমনই এক বিকেলে আমরা দক্ষিণেশ্বরের মন্দির উদ্দেশ্যে যাত্রা শুরু করেছি এবং দক্ষিণ রায়ের সম্পর্কে জানব বলে আমরা বেরিয়ে পড়েছি। অনেক ঘন জঙ্গল পেরিয়ে আসে এই দক্ষিণেশ্বরের মন্দির। বাঘের দেবতা বলতে আমরা জানি দক্ষিণ রায়কে। পশ্চিমবঙ্গ ও বাংলাদেশের সুন্দরবন অঞ্চলের ব্রাত্যজনের লোকদেবতা দক্ষিণ রায়কে সবাই জানে ভাটি অঞ্চলের অধিপতি হিসাবে, যা ছিল যশোরের ব্রাহ্মণনগরের রাজা মুকুট রায়ের অধীনস্থ অঞ্চল। যদিও বর্তমানে দক্ষিণ 24 পরগনা এবং সুন্দরবন অঞ্চলেরই আরাধ্য দেবতা তিনি।
দক্ষিণ রায় যদি শুধু বাঘের দেবতা হয়ে থাকেন, তাহলে তিনি যুদ্ধবেশে কেন? একসময় দক্ষিণ রায় রক্তমাংসের দেহধারী মানুষই ছিলেন, যিনি পরবর্তীকালে লোকদেবতায় পরিণত হন। আর সেই কারণেই ওনার মূর্তির সাথে এত অস্ত্র, বন্দুক। মন্দিরের বারান্দা পেরিয়ে ঢুকতে হয় গর্ভগৃহে। সামনের আসনে রয়েছে দক্ষিণ রায়ের প্রায় 7 ফুট উঁচু মূর্তি। সাদা গায়ের রং, মোটা কালো গোঁফ, বড় বড় চোখ, পরনে জামা, ধুতি, বুট, মাথায় মুকুট, কোলে রয়েছে একটি বন্দুক। পেছনের দেওয়ালে ঝোলানো রয়েছে কাগজ ও কাঠের তৈরি বিভিন্ন অস্ত্রশস্ত্র। এই তো গেল দক্ষিণ রায়ের গল্প। এবার ওনার মন্দিরের বিষয়ে বলা যাক। কালের প্রভাবে দক্ষিণ রায়ের নাম বদলে হয়ে গেছে দক্ষিণেশ্বর। রাস্তার প্রায় লাগোয়া এই একতলা মন্দির। সামনে রয়েছে একটি মাঝারি সাইজের পুকুর। ভক্তরা পুজো দিতে এসে এই মন্দিরে নেমে মন্দির থেকে জল নিয়ে ঠাকুরের কাছে প্রবেশ করে এবং বাড়িতেও নিয়ে যায়। মন্দিরটি তৈরি হয়েছে 1908 খ্রিস্টাব্দে, যদিও এখানে পুজো চলছে বহু শত বছর ধরে। মন্দিরটি অনেকবার সংস্কার হলেও তার চূড়োতে এবং থামগুলোতে ব্রিটিশ স্থাপত্যের প্রভাব ভীষণভাবে লক্ষ্য করা যায়। করিন্থিয়ান থাম বানানোর চেষ্টা। মন্দিরের চূড়োতে দেবশিশু, দু পা তুলে দাঁড়ানো ঘোড়া, গোলাকার ফুলের স্তবক এবং নিচে মন্দিরটিকে আঁকড়ে রাখার মতো রয়েছে দাঁড়িয়ে দুটি বাঘ। এভাবে হিন্দু মন্দির ব্রিটিশ স্থাপত্যে খুব একটা দেখা যায় না। মন্দিরে যে এখনও পশু বলির চল আছে তা এই হাঁড়ি কাঠ দেখলেই বোঝা যায়। এবার জেনে নেওয়া যাক পুজোর সময়। মন্দিরে নিয়মিত পুজো হয় প্রতি শনি ও মঙ্গলবার সকাল 9টা ও দুপুর 2টো 30 মিনিটে। এছাড়া বাকি দিনগুলোতে সকাল 11টা এবং সন্ধ্যা আরতি হয় 6টা 30 মিনিটে। এছাড়া পয়লা মাঘ বাবার জন্মদিন উপলক্ষে সারা রাত পুজো হয় রাত 2টো 30 মিনিট থেকে। এর নাম জাঁতাল উৎসব।
এবং আরও এই মন্দিরের অনেক নিয়মাবলী আছে, যেটা এই বোর্ড দেখলেই আপনারা বুঝতে পারবেন। যাদের শরীরে অনেক দিনের পুরনো ব্যথা নিয়ে আপনারা ভুগছেন, তারা অবশ্যই এখানে এসে বাবার এই তেল নিয়ে যেতে পারেন, যা মাখলে শরীরের সব ব্যথা বেদনা থেকে আপনি মুক্তি পাবেন। তাই আসার আগে বা যাদের ব্যথায় সমস্যায় ভুগছেন, এই নিয়মাবলী পড়ে নিন। মন্দির প্রাঙ্গণে প্রতি শনি ও মঙ্গলবার মেলাও বসে। এখন যদিও এটি ফাঁকা রয়েছে।
দেরি না করে আপনারাও চলে আসতে পারেন এই মন্দিরে। যদি আজকের ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই like, comment, share and subscribe করে আমার চ্যানেলটার পাশে থেকো। ততক্ষণে সবাইকে টাটা।